খোদ দেশের প্রধানমন্ত্রী সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলের দখল নেবেন ভারতীয় নারীরা। 8ই মার্চ বিশ্ব নারী দিবসে এক অন্য নজির তৈরি হতে চলেছে, যেদিন প্রথমবার নরেন্দ্র মোদীর সমস্ত সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলি নিয়ন্ত্রণ করবেন মহিলাদের একটি বিশেষ টিম। এক্স হ্যান্ডেলে এই সিদ্ধান্তের কথা ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নিজেই। প্রধানমন্ত্রী জানিয়েছেন, সম্প্রতি নমো অ্যাপের ওপেন ফোরামে বিভিন্ন মহিলারা নিজেদের জীবনের অভিজ্ঞতা তুলে ধরেছেন, যা ইতিমধ্যেই তার নজরে এসেছে। বলাই বাহুল্য, অভিজ্ঞতার লেখাগুলি পড়ে অভিভূত তিনি। শুধু তাই নয়, একাধিক ঘটনাবলী তাকে অনুপ্রাণিত করেছে। যেহেতু সামনেই নারী দিবস, সেই কারণে নরেন্দ্র মোদী সিদ্ধান্ত নিয়েছেন ওপেন ফোরামে নিজেদের জীবনের নানান ঘটনার ঘনঘটা তুলে ধরে মহিলাদের মধ্যে থেকে বেশ কয়েকজনকে চিহ্নিত করতে চলেছেন তিনি, যাদের উপরই তিনি নিজের সমস্ত সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের নিয়ন্ত্রণ তুলে দিতে চান। নারী দিবসের দিন আনুষ্ঠানিকভাবে নির্বাচিত এমন কিছু মহিলার হাতে তিনি অ্যাকাউন্টগুলির চাবি খুলে দিতে চলেছেন। পাশাপাশি ওই পোস্টে তিনি মহিলাদের আরও বেশি করে নিজের অভিজ্ঞতার কথা শেয়ার করার জন্য আবেদন করেছেন। বলাই বাহুল্য, নারী দিবসে দেশের প্রধানমন্ত্রী সমস্ত সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের নিয়ন্ত্রণ মহিলাদের হাতে তুলে দেওয়ার ঘটনা এ যাবৎকালে বিরল। ফলে প্রধানমন্ত্রীর এক্স পোস্টের পর থেকে সেটি রীতিমতো সাড়া ফেলে দিয়েছে। Bureau report, RE news.